হ্যালো, তো সকাল সকাল উঠেই লেগে পড়েছি। তো আজকে ভীষণ ঠান্ডা পড়েছে, একদিকে ভালোই হয়েছে, বেশ জমিয়ে ঠান্ডা আর জমিয়ে খাওয়া, তাই না? তো সকালেই উঠে টিফিনের জোগাড় করেছি। তো আমার ছোটো ভগ্নিপতি বলছে, এটা কী গো মেজদি? আমি বলছি লেটুস শাক বাজার থেকে এনেছি, এখন আমাদের দেউলাতেও পাওয়া যায় জানো তো। তো বেশি দাম নিল না, 20 টাকা নিয়েছে। তো এই যে লেটুস শাকটা দেখতে পাচ্ছ, এই পুরো শাকটাই কিন্তু বার্গারের মধ্যে দিয়ে দেবো। তো কীভাবে দেবো বলো তো? হ্যাঁ, সবজিটা মানে লেটুস শাকের পাতাগুলো দেবো বার্গার রুটির ওপরে। আর ওই যে ডাঁটাগুলো দেখতে পাচ্ছ, ওটাও আমি কেটে নিয়েছি, কেটে হালকা লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো দুই বোনেই লেগে পড়েছি জানো তো। তো আমার ছেলে আর তার মাসিমণি দুজন প্ল্যান করেছিল সকালে উঠে বার্গার খাবে, তাই মেচেদা থেকেই আসার পথেই বার্গার রুটি নিয়ে এসেছে। তো বার্গার রুটি ভালো লাগে খেতে, তাই ওদেরও কথা মতো আর বাচ্চাগুলোর আবদার মতো করে ফেললাম। এই যে দেখো, এইগুলোই হচ্ছে লেটুস শাকের ডাঁটাগুলো, দেখতে পাচ্ছ এই হালকা হালকা কালারগুলো, ওগুলো লেটুস শাকের ডাঁটা। একেবারে ফেলাইনি কিন্তু, কারণ অন্য সময় বাচ্চারা খেতে চাইবে না। আর এই সবজির মধ্যে দিয়ে একটু বেশ মুখরোচক করে দাও, তখন দেখবে জমিয়ে খেয়ে নিচ্ছে, তখন খাওয়ার জন্য ছটফট করবে, তখন আর বলবে না যে এটা খাবো না এটা খাবো না। তো চারটে বাচ্চা সমানে দাঁড়িয়ে আছে, বড়রা নেই, সে যেহেতু বড় হয়ে গেছে না, তাই অনেকটা দূরে লুকিয়ে আছে। আর এই যে তিনটে বাচ্চার অবস্থাটা শুধু দেখো একবার। সে বলছে আমারটা বেশি করে চিকেন দিয়েছো, ও বলছে মা আমারটাই লেটুস শাক বেশি করে দিয়েছো। এর বেলা কিন্তু আর ভাগ হবে না, সে যেমনই ধরি শাক পাতা হোক না কেন। যাই হোক, ওদের তিনজনকে খাইয়ে ওর মেসোমশাই নিয়ে চলে যাবে, মানে তোজোর বাবা, মানে আমার ছোটো ভগ্নিপত নিয়ে চলে যাবে কেটিপি বেড়াতে, মানে ওদেরকে ঘুরু ঘুরু করতে নিয়ে যাবে। বাড়িতে থাকলেই তো দুষ্টামি করবে, তাই ওরা সাজুগুজু করে ওদের টিফিন খাওয়া কমপ্লিট করলো। সেই ফাঁকে আমরাও বাদবাকি টিফিন তৈরি করে খাওয়া কমপ্লিট করলাম। আবার যে দুপুরের খাওয়ার জোগাড় করতে হবে, রান্না কমপ্লিট করতে হবে, শুধু দুপুরের, সাথে আবার রাত্রির। হ্যাঁ, তো আমরা টিফিন কমপ্লিট করে আবার লেগে পড়েছি। তো ছোটো বোন সেদিকে মাংস রান্না করছে। দুপুরের মেনুতে সেরকম কিছু ছিল না, মাংসের ঝোল আর বেগুন পোড়া। আর রাত্রির মেনুতে ছিল তোপসে কাটলেট আর ছিল চিকেন ললিপপ। তো সেটার জন্য ভাই বাজার গেছে আনতে। আর এদিকে তোপসে মাছটা হওয়ার কথা ছিল কাল রাত্রিতে, কিন্তু ওই যে কালকে আর হলো না, কারণ আমাদের ক্যান্ডিডেটের শরীর খারাপ, আমরা সবাই খাবো, ক্যান্ডিডেট কি দেখবে, সেই জন্য ওটা আর হলো না।
তা এদিকে সমস্ত জোগাড় করে দেখলাম ভাইও বাজার থেকে চলে আসছে। তো বোনকে বলছি, আরে দেখি দেখি কতগুলো এনেছে, কারণ চিকেন ললিপপ খেতে সবাই ভালোবাসে, আবার তন্দুরি সে তো বলবার মতো নয়। তো বলো তো বন্ধুরা, আজকে 1 জানুয়ারিতে তোমরা কে কেমন আনন্দ করছো আর কী কী খেলে বলো, ঝটপট করে কমেন্ট করে বলো। তো কে কোথা থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর 2024টা ঝড় জল নানা রকমভাবে তো এসেছিলো, আর 2025টাও আসবে, সেটার জন্যও কিন্তু তৈরি থাকতে হবে। যাই আসুক না কেন লাইফটা কিন্তু এনজয় করে নিতে হবে, কারণ অন্ধকার না এলে আলোটা ভালো লাগবে না, আর ঝগড়া ঝাঁটি চিন্তা না এলে ছোটো ছোটো আনন্দটাও উপভোগ করা যায় না। হ্যাঁ, তাই সবারই জীবনে কম বেশি অশান্তি থাকবেই, আসুক, সেটাকে ওভারকাম করে আনন্দ করে নিতে হবে। কি মনে থাকবে তো? তো ভগবানের কাছে প্রার্থনা করি 2025টা যেন খুব সুন্দরভাবে সবার কাটুক, ঝড় জল সব সাইডে রেখে দিয়ে আনন্দ আর আনন্দ। Happy new year.